আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি ড্রেস ফেয়ারের, এখান থেকে তোমাদের মেক্সি কালেকশন দেখিয়ে দেবো। হিউজ পরিমাণে কিন্তু মেক্সি কালেকশন রয়েছে। এখানে অ্যারাবিয়ান মেক্সি কালেকশন রয়েছে, বুটিক্সের রয়েছে, কটনের রয়েছে, সাথে কিন্তু ওড়না সহ মেক্সি কালেকশন আজকে দেখিয়ে দেবো। তো ফার্স্টে আপনাদের শপের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা আপনাদের শপের অ্যাড্রেস, তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। আর যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে যারা নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। ওকে, তো ফার্স্টে কোন কালেকশন দিয়ে শুরু করবেন আপু?
মাদার কেয়ার আমরা যেগুলো দেখাবো এগুলো সবগুলা মাদার সেম জিনিস। হ্যাঁ, আমরা জাস্ট একটা বা দুইটা খুলবো, একই জিনিস,
ওকে, তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি মাদার কেয়ার মেক্সি কালেকশন। এগুলো কিন্তু অনেক ইউজফুল একটা কালেকশন আর হিউজ পরিমাণে কালেকশন মানে কালার রয়েছে।
অনেক কালার।
এটার উপরে কিন্তু খুব সুন্দর করে যে এখানে স্মোকি করা থাকছে, আর সাইড দিয়ে কিন্তু এরপর সুন্দর করে প্যানেল করা থাকবে। এগুলোর বডি তো ফ্রি সাইজ, তাই না আপু?
হ্যাঁ, বডি ফ্রি সাইজ, লং হচ্ছে তিপ্পান্ন, বডি ফর্টি এইট প্লাস, মানে একদম ফ্রি সাইজের।
বডি থাকবে ফ্রি, একদম ফ্রি সাইজের মধ্যে পাচ্ছ। লং থাকবে তিপ্পান্ন, মানে বাহান্ন থেকে তোমরা পরতে পারবে কিন্তু।
এই যে দুই পাশে জিপার করা।
ওকে, দুই সাইডে কিন্তু জিপার থাকছে, একদম হিডেন জিপার পাচ্ছ। অনেকই মানে হেল্পফুল কিন্তু এটা।
আর ফেব্রিক্সটা হচ্ছে একদম অরবিন্দু বয়েল,
এটা কাপড় থাকছে কিসের মধ্যে আপু?
অরবিন্দু বয়েলের,
ওকে, কাপড় থাকবে অরবিন্দ ভয়েলের মধ্যে। এটা কিন্তু খুবই সফট, এখানে যখন হাতে পাবে ধরলে কিন্তু বুঝতে পারবে।
একদম নাইট ওয়্যার থেকে শুরু করে প্রেগনেন্সি আপুরা বা যে কোনো বয়সের মানে রাফ ইউজের জন্য।
হুম, আপুরাও কিন্তু পরতে পারবে, একদম রাফ ইউজের জন্য বেস্ট হবে। এটার মধ্যে অনেকগুলো কালার আছে, প্রিন্ট আছে, আমি দেখিয়ে দেবো কিছু কিছু।
আমরা জাস্ট দুইটা খুলাই আর উপর উপর থেকে বাকি কালারগুলো।
এই যে একটা থাকছে মিষ্টি কালারের মধ্যে, এটা তো কিন্তু সেম ভাবে তোমরা উপরে স্মোকি পাচ্ছ, এখানে কিন্তু স্মোকি করা থাকছে, সাথে কিন্তু দুই সাইডে জিপার থাকবে, এই যে হিডেন জিপার থাকবে। এগুলোর বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে। অনেকগুলো কালার রয়েছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
আমি এগুলো অনেক কালার, সব তো আসলে খোলা পসিবল না আমাদের। এই যে এই যে পেস্ট কালার, আকাশি কালার।
এই যে কালারগুলো, প্রত্যেকটা কালারই মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর।
প্রাইস হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে, একদমই রিজনেবল প্রাইস ভিউয়ার্স। এগুলো মেকিং করতে গেলে কিন্তু দুইশো তিনশো টাকা প্রাইস লাগে।
এখানে অনেক কালার,
নেক্সট একটা থাকছে,
একদম সফট। যারা দোকানে এসে নিবে বা আমাদের যারা কাস্টমার তারা আসলে ভিডিও দেখার সাথে সাথে বুঝে ফেলবে যে ড্রেস ফেয়ার থেকে দেখাচ্ছে।
হুম,
এটা কোয়ালিটি অনেক হাই কোয়ালিটি, সবই মাদার
যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। আপনারা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে, তো তোমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে কিন্তু অর্ডার করতে পারবে।
অনেক কালার। এই যে প্রত্যেকটা, এই যে এটা লাস্ট একটা দেখায়,
হিউজ কালার রয়েছে, ঢাকার আপনারা চাইলে কিন্তু সব ভিজিট করেও দেখে নিতে পারবে। নেক্সট একটা থাকছে, সর্বোচ্চ কত পড়তে পারবে আপু?
একদম ফ্রি সাইজ, একদম ফ্রি সাইজ সিক্সটি, এটা কিন্তু সিক্সটি টু বডি, বাষট্টি ইঞ্চি প্লাস এর বডি যেটা,
ওকে, লং থাকবে তিপ্পান্ন, প্রাইস থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে।
পাঁচশো পঞ্চাশ টাকা।
নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো, মানে আরেকটা ডিজাইনের।
আর আমাদের এখানে বুটিক্সের অনেক ম্যাক্সি পাবে, বুটিক্স।
এগুলো কি বুটিক্সের?
হ্যাঁ, আরেকটা বান্ডেল আছে, ওইটা দেখো।
ওকে, নেক্সট দেখাবো বুটিক্সের কালেকশন। এটা কিন্তু খুবই সুন্দর। এটা কি হিডেন জিপার নাই নাকি?
এগুলা না, এগুলো হচ্ছে জিপার ছাড়া, জাস্ট এই যে এখানে গলার এদিকে কিন্তু ডিজাইন হবে।
হুম, এই যে এটা নেকের পশনে কিন্তু খুব সুন্দর একটা বো করা রয়েছে, সাইড দিয়ে কিন্তু বেশ সুন্দর করে প্যানেল করা থাকবে। এটারও কাপড় থাকবে অরবিন্দ কটনের মধ্যে।
আর একটু বলে দাও, হ্যাঁ আর একটা জিনিস বলে দাও, আমাদের আসলে ম্যাক্সের অনেক ডিজাইন, তো যার কারণে দেখা যায় যে সব খোলা যাবে না।
হুম,
আমাদের কাছে যখন ছবি চাবে তখন আমরা হোয়াটসঅ্যাপ বা ইমোতে সবগুলো ছবি দিয়ে দিতে পারবো।
ওকে, হিউজ কালেকশন তো, তো এগুলো প্রত্যেকটা যদি খুলতে হয় তাহলে কিন্তু অনেক বেশি টাইম লাগবে।
অনেক, এই যে প্রত্যেকটারই কিন্তু
আর এটার উপরে দেখো এত সুন্দর করে এমব্রয়ডারি কাজ থাকছে, অনেক বেশি সুন্দর কিন্তু কালেকশনটা।
প্রত্যেকটাই এমব্রয়ডারি ডিজাইন, আর এই যে মাঝখানে বোতাম, সেম প্রাইস পাঁচশো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকবে কত আপু? ওয়াও, এগুলোরও প্রাইস থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে ভিউয়ার্স।
এই যে এখানে অনেক হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
এগুলোর কিন্তু রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে।
এই যে
নেক্সট একটা থাকছে, ডিজাইনে কিন্তু চেঞ্জ আছে।
এটা একটা ডিজাইন দেখাই, ডিজাইন আছে বিভিন্ন ডিজাইন, আসলে সব তো সব খোলা পসিবল না, যার কারণে আমি উপর থেকে দেখাচ্ছি।
নেক্সট নেক্সট একটা থাকছে পার্পল কালারের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব, এই একটা থাকছে।
যখন আমাদের কাছে ছবি চাবে যে আপু এটা একটু খুলে দেখান, তখন আমরা ইমো বা হোয়াটসঅ্যাপে আমরা ছবি দিয়ে দেবো।
হুম,
হিউজ কালার আমাদের,
এই কালেকশনটা কিন্তু অনেক বেশি সুন্দর। নেক্সট আরো কিছু দেখাবো, এই একটা থাকছে।
অনেক কালার, অনেক।
যার যেটা লাগবে, আসলে তোমরা আপুদের সাথে যখন কন্ট্যাক্ট করবে আপুরা কিন্তু তোমাদের মানে পিক দিয়ে দিবে।
চাইলে একদম খুলে, হ্যাঁ খুলে।
হিউজ কালেকশন রয়েছে তো।
আর আমাদের ফেসবুক পেজও আছে, চাইলে আমাদের পেজ থেকেও কিন্তু ছবি নিয়ে নিতে পারবে।
ওকে, নেক্সট একটা থাকছে, একদম হান্ড্রেড পার্সেন্ট তোমরা কটনের মধ্যে পাবে, রং কষে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে।
অনেক ডিজাইন, অনেক ডিজাইন,
প্রাইস থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে।
পাঁচশো পঞ্চাশ টাকা।
নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো, মানে আরেকটা ডিজাইন দেখিয়ে দেবো।
আর আমাদের এখানে কিন্তু তুমি দেখে দেখায় দাও, আমাদের এখানে কিন্তু হাফ হাতার মধ্যেও ম্যাক্সি আছে। আমি আর সবগুলো খুলে দেখালাম না, জাস্ট আমাদেরকে ছবি দিলে।
ওকে, মানে টু কোয়ার্টার।
হাফ হাতা, গোল গলার মধ্যে হাফ হাতা।
ও আচ্ছা,
আচ্ছা, এখন যেগুলো দেখাবো এগুলো হচ্ছে, হচ্ছে এরাবিয়ান ম্যাক্সি, এরাবিয়ান ম্যাক্সি আর ডান্সিং বাটিক। এই এগুলো কিন্তু আমাদের এখানে খুবই হিট একটা ম্যাক্সি। যারা একটু বেশি ঘের পছন্দ করে, যে একদম পিছন দিয়ে গাউনের মতো, হ্যাঁ গাউনের মতো
এই যে ওয়াও, এটা এত বেশি সুন্দর। নিচে কিন্তু সম্পূর্ণ গাউন স্টাইলের মধ্যে রয়েছে, এখানে কিন্তু কুচি করা থাকছে, যে আলাদাভাবে প্যানেল করার সাথে কিন্তু কুচি করা পাচ্ছ। আর এটার কাপড় থাকবে কিসের মধ্যে আপু?
বাটিক,
বাটিকের মধ্যে। এই যে একটা থাকছে, এই একটা থাকছে, এটাও কিন্তু অনেক বেশি সুন্দর।
এগুলোর মধ্যে আমাদের
প্রাইস থাকবে কত আপু এটার?
এগুলোর হচ্ছে সাড়ে ছয়শো করে।
প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে ভিউয়ার্স। এগুলোর মাঝখানে কিন্তু বাটনও রয়েছে, মানে যাদের ছোট বাচ্চা আছে তারাও কিন্তু নিতে পারবে, যে এখানে কিন্তু বাটন ওয়ার্ক করা রয়েছে।
এগুলো হচ্ছে আপনার বেশি সুবিধা হচ্ছে তোমার এটার ঘের বেশি, মানে যারা একটু ঢিলাঢালা পছন্দ করে।
হুম, হিউজ ঘের থাকছে। আর কোয়ালিটিটা তোমরা কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট বেটার কোয়ালিটি ভাই মানে আপুদের এখানে তোমরা পেয়ে যাবে।
তো এই আর এই গাউনের মধ্যে আমরা অনেকগুলো ডিজাইন দেখাবো। এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, খুব সুন্দর, এটাও সেম প্রাইস সেম।
ওয়াও, নেক্সট একটা থাকছে, এটাও কিন্তু অনেক বেশি সুন্দর।
এটার এই যে কালার
এটার মধ্যে কালার রয়েছে, একটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালার, নেক্সট একটা থাকছে maroon colour.
red Colour,
price থাকবে কত আপু এটা? ছয়শো পঞ্চাশ।
same সাড়ে ছয়শো। হ্যাঁ, প্রত্যেকটি এখন যা দেখাবো সবই সাড়ে ছয়শো, সব গাউন স্টাইল।
নেক্সট একটা থাকছে, এগুলার কিন্তু হিউজ ঘের ভিউয়ার্স, তিনটা লেয়ারে কাজ থাকছে, প্রত্যেকটা লেয়ারে আলাদা করে কুচি থাকার কারণে কিন্তু হিউজ পরিমাণে ঘের পাবে। কাপড় থাকছে অরবিন্দ কটনের মধ্যে, এগুলা কিন্তু একদমই হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল জিনিস তোমরা আপুদের এখানে পেয়ে যাবে।
এটা হচ্ছে অ্যারাবিয়ান, এটাও কিন্তু আমাদের একদম ভাইরাল একটা ম্যাক্সি।
নেক্সট একটা থাকছে, অনেক বেশি সুন্দর কালেকশনটা।
অনেক ঘের,
প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে।
পঞ্চাশ।
তোমাদের যার যেইটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নেবে। যেহেতু আপনাদের হোলসেলের শোরুম, সরি আপনাদের তো হোলসেল ইয়া না না যেহেতু আপনাদের হোলসেলের শোরুম, এগুলোর কালারগুলো কিন্তু স্টক আউট হয়ে যায়।
হ্যাঁ হোলসেলও দিতে পারবো, সমস্যা হোলসেল প্লাস খুচরা
কয় পিস নিতে হবে আপু হোলসেলে?
মিনিমাম ছয় পিস নিলে
ছয় পিস নিলে তোমরা হোলসেল প্রাইজে পেয়ে যাবে। নেক্সট একটা থাকছে, এই ডিজাইনটাও কিন্তু অনেক বেশি সুন্দর। প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে।
ছয়শো পঞ্চাশ টাকা।
ওয়াও, দেখো এটা নিচে কিন্তু খুব সুন্দর করে লেস ওয়ার্ক করা পাচ্ছ। এগুলোর বডি থাকবে বাহান্ন প্লাস, লং থাকবে তিপ্পান্ন। নেক্সট বাষট্টি প্লাস।
বডি বাষট্টি প্লাস আর মাদার কেয়ার গুলো বাউন্ন প্লাস।
ওয়াও, ওকে,
আর এগুলো হচ্ছে একদম ওভার সাইজ, বাষট্টি প্লাস বডি, লং হচ্ছে তিপ্পান্ন, প্রায় সাড়ে ছয়শো।
অনেক বেশি সুন্দর কালেকশনটা। প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। ওকে, নেক্সট আরেকটা দেখাবো।
আর আমাদের এখানে কিন্তু গোল গলা, হাফ হাতা, লিলেন সব ধরনের হবে। তো আমি এগুলো হচ্ছে আমাদের হিউজ কালেকশন।
হিউজ কালেকশন রয়েছে কিন্তু, চাইলে কিন্তু শপে এসে দেখে শুনে নিতে পারবে।
আমি এগুলা আমি এগুলা সবগুলা খুলবো না, একটা দেখাচ্ছি।
আমি লাস্ট অ্যাড্রেসটা আবারও দেখিয়ে দেবো।
এটা হচ্ছে থ্রি কোয়ার্টার হাতা।
ওকে, এই যে তোমরা যারা থ্রি কোয়ার্টার হাতা পছন্দ করো তারা কিন্তু নিয়ে নিতে পারো।
এগুলো হচ্ছে একদম বয়স্ক থেকে শুরু করে রাফের জন্য থ্রি কোয়ার্টার।
এই যে এখানে তোমরা থ্রি কোয়ার্টার স্লিভ পাচ্ছ। এই যে
বডি কিন্তু বাষট্টি ইঞ্চি প্লাসের, একদম ফ্রি সাইজ, অরবিন্দু বয়েল তিপ্পান্ন,
বডি থাকবে বাষট্টি ইঞ্চি প্লাস, আর লং থাকবে কত? তিপ্পান্ন। প্রাইস থাকছে কত আপু এটার?
পাঁচশো পঞ্চাশ মাত্র।
এটার প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে।
এগুলো সবই থ্রি কোয়ার্টার।
অনেক বেশি সুন্দর কিন্তু কালেকশনটা।
এই যে অনেক কালার। আমাদের অনলাইনে আসলে প্রচুর চাহিদা ম্যাক্সির, তো যার কারণে আমাদের কোয়ান্টিটি এবং কালার অনেক ভ্যারাইটিস থাকে, এই যে ডিজাইন অনেক।
একটা থাকছে, ডিজাইনই অনেক হিউজ ডিজাইন পেয়ে যাচ্ছ।
যার যেটা লাগবে আমাদেরকে বললে আমরা তখন ছবি দিয়ে দিতে
ওকে, নেক্সট এবার কোন কালেকশন দেখাবেন আপু?
পারবো। আচ্ছা, আমরা একটু লিলেনটা দেখাই দিই।
ওকে, এবার কিছু লিলেনের তো দেখিয়ে দেবো।
যারা হ্যাঁ যারা লিলেন যারা লিলেন পছন্দ করেন তারা কিন্তু লিলেন নিতে পারেন।
এগুলোর মধ্যে কিন্তু হিউজ কালেকশন রয়েছে, জাস্ট প্রিন্ট গুলো দেখো। ওকে,
মানে ম্যাক্সি ম্যাক্সি আমাদের কাছে সব ধরনের ম্যাক্সি আছে, যার যেটা লাগে।
নেক্সট একটা থাকছে, এটা কিন্তু সম্পূর্ণ লিনেনের মধ্যে থাকবে, বাট উপরে মানে ইয়াটা থাকছে বাটিক প্রিন্টের মধ্যে।
লিলেন, চায়না লিলেন।
এখানে কিন্তু বাটন ওয়ার্ক পাচ্ছে, সাথে কিন্তু প্যানেল করা থাকবে।
এই যে এগুলা প্রত্যেকটারই কিন্তু এগুলো ফ্রি সাইজ, প্রত্যেকটারই কিন্তু এই যে হুম লিলেন
এগুলোর বডি থাকবে কত? ওকে, এটা জিপার আছে দুই সাইডে না? ছোট বাবু যা মানে বাবু যাদের আছে তাদের জন্য কিন্তু একদম বেস্ট একটা হেল্পফুল কালেকশন। এটার মধ্যে কালার রয়েছে, যার যেই কালার ভালো লাগবে নিয়ে নেবে।
অনেক কালার আসলে আমাদের।
এছাড়া তোমরা যেটা অনলাইন থেকে নেবে অবশ্যই আপুদের সাথে কন্ট্যাক্ট করবে, আপুরা কিন্তু তোমাদের অনেক ডিজাইনের পিক দিবে বা যেগুলো কালার আছে সবগুলোই দেখিয়ে দেবে। নেক্সট আরেকটা দেখাবো।
এখন দেখাবো একদম আমাদের মোস্ট মানে আমাদের ম্যাক্সি কালেকশন সবসময় হিট, তার মধ্যে এটা আমাদের একদম সর্বোচ্চ হিট একটা কালেকশন, ওড়না সহ ম্যাক্সি।
ওকে, মানে আপুদের শপে কিন্তু বেস্ট কালেকশনই এইটা।
ওড়না সহ ম্যাক্সি অনেক দোকানেই কিন্তু দেখা যায় নর্মালি ম্যাক্সি বিক্রি করে, পরে দেখা যায় ওড়নাটা বাহির থেকে কিনতে হয়, ম্যাচিং হয় না।
ওকে, ওড়না সহ আর কি মিক্সি পেয়ে যাচ্ছে আপুদের শপে।
আমরা কিন্তু একদম ওড়না সহ দিচ্ছি। আমি একটু একটা খুলে দেখাই। শপে আসলে অথবা আমাদের ফেসবুক পেজে ছবি দেওয়া আছে বা ইমো হোয়াটসঅ্যাপে ছবি দেওয়া।
এটা তো অরবিন্দ কটনের মধ্যে পাচ্ছে। এটারও নেকের পশনে খুব সুন্দর করে কিন্তু বাটন ওয়ার্ক করা থাকবে, সাথে কিন্তু কুচি করা থাকছে। এটা কিন্তু তোমরা থ্রি কোয়ার্টারের মধ্যে থাকছে, তাই না ভাইয়া?
হ্যাঁ, এটার মধ্যে আবার হাফাতা ওড়না সহ আসবে।
ওকে, এগুলার বডি থাকবে কত?
হাফাতা ওড়না সহ হচ্ছে সাড়ে ছয়শো ফ্রি সাইজ। এগুলা আটচল্লিশ প্লাস হবে প্লাস।
একদম ফ্রি সাইজের মধ্যে থাকবে, সর্বোচ্চ আটচল্লিশ প্লাস, সাথে কিন্তু ম্যাচিং ওড়না পাবে।
আর ওভার সাইজটাও আছে আমাদের, কিন্তু ওভার সাইজটাও আছে।
মানে যারা অনেক বেশি হেলদি আপুরা আছে তারাও কিন্তু আপুদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে।
হ্যাঁ, বাষট্টি ইঞ্চি পর্যন্ত আমাদের কাছে আছে। এই যে ওড়না, খুব সুন্দর একটা সাতশো টাকা।
এটা প্রাইস থাকবে কত আপু? প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে, ওড়না সহ পাচ্ছ। এগুলা কিন্তু রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবে। এটার মধ্যে অনেক কালার রয়েছে।
এগুলোর মধ্যে কিন্তু আমাদের অনেক ডিজাইন, বড় কোনটা খুলবো,
নেক্সট এই কালারটা খুলেন তো আপু। নেক্সট আরেকটা মানে খুলে দেখাচ্ছি, বাদ বাকি কালার দেখিয়ে দিব। তারপর যদি তোমরা ডিটেলসে দেখতে চাও সেক্ষেত্রে আপুদের ভিডিও কল করে দেখে নিতে পারবে। একটা থাকছে, ওয়াও, এই কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর।
কালার কম্বিনেশন আর অন্যটা দেওয়ার কারণে দেখা গেল কোনো ঝামেলা নাই, মানে জাস্ট নিয়েই পরে ফেলতে পারবে।
হুম, একদম ম্যাচিং করে কিন্তু বড় সাইজের একটা ওড়না পাচ্ছে, এই যে একদম নামাজি ওড়না থাকবে।
পুরা একদম নামাজের ওড়না, চাইলে এটা থ্রি পিসের সাথেও পরতে পারবে।
প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে।
সাতশো পঞ্চাশ টাকা।
এটার মধ্যে অনেকগুলো কালার রয়েছে।
একটু বলে দাও, থ্রি কোয়ার্টার হাতাটা হচ্ছে সাতশো পঞ্চাশ, এটারই আবার আমাদের হাফ হাতা আছে ছয়শো পঞ্চাশ, আর ওভার সাইজ আটশো পঞ্চাশ।
ওকে, আটশো পঞ্চাশ। ওকে, যার যেই সাইজ লাগবে আপুদের সাথে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে পারবে।
তোমার চ্যানেলে প্রত্যেকটারই ভিডিও দেওয়া হবে।
ঢাকার ভিতরে আশি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ।
আমি একটু কালারগুলো দেখা, এই যে এই সবগুলোই ওড়না।
ডেলিভারি চার্জ কি আগে দিতে হবে আপু?
হ্যাঁ, ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
ডেলিভারি চার্জটা দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে।
রেড কালার, অনেকগুলো কালার, সবগুলো আসলে খোলা তো পসিবল না।
এটা থাকছে ব্লু কালার, হিউজ কালার রয়েছে, প্রিন্ট রয়েছে।
আমাদেরকে ইমো হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা প্রত্যেকটার ছবি দিয়ে দেবো, আর আমাদের ফেসবুক পেজেও কিন্তু ছবি দেওয়া আছে। এই যে এটা হচ্ছে ওভার সাইজ, আমি একটা ওভার সাইজ একটু দেখাই দিই।
ওকে, তো তোমাদের ওকে
ওভার সাইজ বলতে হচ্ছে বাষট্টি প্লাস বডি,
এটা থাকবে একদম হেলদি আপু যারা আছে তারা কিন্তু নিয়ে নিতে পারো।
একদম বাষট্টি প্লাস
এটারও কাপড় থাকবে অরবিন্দ কটনের মধ্যে, রং কষে গ্যারান্টি থাকছে। এগুলার বডি থাকবে বাষট্টি প্লাস।
প্লাস,
এটা থাকছে ওড়নাটা, একদম নামাজি ওড়না পেয়ে যাচ্ছে।
অনেক বড়, এটার অন্য আরো বড়।
ওয়াও, এটার ওড়না কিন্তু অনেক বড় সাইজের মধ্যে থাকছে।
হ্যাঁ, অন্য দিয়ে একটা জামাই বানাই ফেলতে পারবে।
প্রাইস থাকবে কত আপু এটার?
আটশো পঞ্চাশ ওভার সাইজ এটা।
এটার প্রাইস থাকবে আটশো পঞ্চাশ টাকা করে। তো তোমাদের যার যেই সাইজ লাগবে ঝটপট আপুদের সাথে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিবে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম ড্রেস পেয়ারে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের level two, shop number fifty, তাই না?
হুম, one by fifty.
Okay, one by fifty road, Dhaka বারোশো পাঁচ। আর যারা অনলাইন থেকে নিবে অবশ্যই এই নাম্বারগুলোতে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।